আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো মুঘল আমলের জনপ্রিয় রসুনের ফিরনি। রসুনের কোনো রকম গন্ধ ছাড়া মজাদার স্বাস্থ্যকর এই ফিরনিটি খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা রসুনের তৈরি। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই এই ক্রিমি, ভেলভেটি অ্যান্ড সিল্কি ফিরনিটি খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। By the way, I am chef Ishika, welcome to iFood channel. রসুনের ফিরনি বানানোর জন্য আমি প্রথমেই একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার পানিতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। এবার এই ভিনেগার পানিতে একটি বলক তুলে নিব। পানিতে বলক চলে আসলে দিয়ে দিব 300 গ্রাম রসুন। আমি রসুনগুলোর ছিলকা ছাড়িয়ে গোল গোল করে কেটে 1 ঘন্টার মতো ভিনেগার পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি রসুনগুলো কিভাবে কেটে নিয়েছি, না খুব বেশি মোটা না খুব বেশি পাতলা। রসুনগুলো কমপক্ষে 1 ঘন্টা ভিনেগার পানিতে ভিজিয়ে রাখা খুবই জরুরি, এতে করে রসুনের স্মেলটা নষ্ট হয়ে যাবে আর খেতে অনেকটাই মিষ্টি লাগবে। আমি রসুনগুলোকে ভিনেগার পানি থেকে তুলে 2-3 বার ভালো মতো ওয়াশ করে নিয়েছি। ভিনেগারটা শুধু রসুনের গন্ধটাকে দূর করবে, পরবর্তীতে রসুনের থেকে কোনো রকম ভিনেগারের স্মেল আসবে না। এবার রসুন সহ পানিতে বলক চলে আসলে একটি স্ট্রেনার দিয়ে রসুনগুলো তুলে একটি বাটিতে রেখে দিব। এবার এই রসুন ব্লাঞ্চিং করা পানিটা ফেলে দিব। সেই একই প্যানে আবারও পরিমাণ মতো পরিষ্কার পানি নিয়ে নিয়েছি। পানিতে বলক চলে আসলে আবারও ব্লাঞ্চিং করা রসুন দিয়ে দিব। আমি সেম প্রসেসটাকে আরও দুইবার রিপিট করে নিব। আপনারা যদি এই রসুনের ফিরনিটি বানিয়ে কাউকে খাওয়ান, সে আপনার ফ্যান হয়ে যাবে আর আপনার কাছে অবশ্যই রেসিপি চাইবে। আবারও পানিতে বলক চলে আসলে ব্লাঞ্চিং করা রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো 3-4 বার ব্লাঞ্চিং করার ফলে রসুনের স্মেল আর ঝাঁঝটা একবারই নষ্ট হয়ে যাবে। রসুনগুলো ব্লাঞ্চ করা হয়ে গেলে আবারও একটি স্ট্রেইনার দিয়ে তুলে বাটিতে রেখে দিব। আমি ঠিক সেম প্রসেসে এইবারও রসুনগুলোকে ব্লাঞ্চিং করে নিব। মুঘল আমলের সময় খুবই মজাদার একটা প্রচলন ছিল, প্রতিটি বিশেষ বৈঠকে একটি বিশেষ খাবার পরিবেশন করতে হতো। তাই সেই সময় একজন মুঘল আমলের বাবুর্চি এই রসুনের ফিরনিটি ইনভেন্ট করে। উনি যখন এই ফিরনিটি বানিয়ে সবাইকে খাওয়ায় তখন খেয়ে কেউ বুঝতেই পারে না যে এই ফিরনিটি রসুন দিয়ে বানানো হয়েছে। উনি ওই সময় কাউকেই বলে না উনি এই ফিরনিটি কিভাবে বানিয়েছেন, তাই এই ফিরনিটির নাম পড়ে যায় benami kheer. পরে যত সময় যেতে থাকে তত এই বেনামি ক্ষীরের রহস্য বেরিয়ে আসে। আমি রসুনগুলোকে মোট 4বার ব্লাঞ্চ করেছি। রসুনগুলো 4বার ব্লাঞ্চিং করা হয়ে গিয়েছে। এবার মূল রান্নায় চলে যাব। প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 3 কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দুধে দিয়ে দিচ্ছি 1 can condense milk.
আমি কনডেন্স মিল্কের পরিমাণটা বেশি ব্যবহার করেছি, কারণ আমি এখানে কোনো রকম চিনি ব্যবহার করব না। আপনারা ইচ্ছা করলে চিনি দিয়েও বানাতে পারেন, আর মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করতে পারেন। এবার দুধে একটি বলক তুলে নিব। দুধ মাঝে মাঝে নাড়তে থাকতে হবে, যেহেতু এখানে কনডেন্স মিল্ক অ্যাড করা হয়েছে তাই তলানিতে লেগে যেতে পারে। দুধে বলক চলে আসলে দিয়ে দিব 1/8 টিস্পুন সিনামন পাউডার বা দারুচিনি গুঁড়ো। আমার এলাচের গুঁড়ার ফ্লেভারটা বেশি একটা পছন্দ না, তাই আমি এখানে দারুচিনি গুঁড়োটা ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। আবার ইচ্ছে করলে দুটো আস্ত এলাচ বা আস্ত দারুচিনিও দিতে পারবেন। এবার দুধে দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লাঞ্চ করে রাখা রসুন। রসুনের ডেজার্ট শুনলে কিছুটা অবাক লাগতে পারে, কিন্তু একবার ট্রাই করার আগে জাজ করা কিন্তু বোকামি হবে। আপনারাও কিন্তু বাসায় এই ইউনিক অ্যান্ড ডিফারেন্ট রসুনের ফিরনিটা বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 25 গ্রাম বা 3 টেবিল চামচের মতো কাজু বাদাম। কাজু বাদামটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আমার এই রসুনের ফিরনির সাথে কাজু বাদামের ফ্লেভারটা ভালো লাগে, আমি তাই অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ রোজ ওয়াটার বা গোলাপ জল। রসুনের ফিরনির সাথে এই গোলাপ জলের কম্বিনেশনটা খুব ভালো লাগে। এবার ফিরনিটাকে রান্না করতে থাকবো ঘন হয়ে একটা ক্রিমি টেক্সচার চলে আসা পর্যন্ত। কনসিস্টেন্সি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরেকটু বেশি পাতলা বা আরেকটু বেশি ঘনও করতে পারেন। যেহেতু রসুনগুলো আগেই 3-4 বার ব্লাঞ্চ করে নেওয়া হয়েছে, আবার এখন দুধের সাথেও অনেকক্ষণ রান্না হয়েছে, তাই রসুন শক্ত হওয়ার কোনো সম্ভাবনাই নেই, একদম সফট হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। তো তৈরি হয়ে গেল আমার মুঘল আমলের জনপ্রিয় benami kheer বা রসুনের ফিরনি। মাস্টারশেফ ইন্ডিয়ার জাজ রণবীর বরারকে আমরা কম বেশি সবাই চিনি। ওনার সিগনেচার এবং ফেভারিট ডিশের মধ্যে একটি হলো এই রসুনের ফিরনি। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না এই রসুনের ফিরনিটা খেতে কতটা বেশি মজাদার। খেয়ে কেউ বুঝতেই পারবে না এই ফিরনিটা রসুনের তৈরি। এবার আমি রসুনের ফিরনিটাকে আমার পছন্দ মতো কিছু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। রসুনটা রান্না করতে করতে এই পর্যায়ে এত ক্রিমি হয়ে গিয়েছে যে মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। এই রসুনের ফিরনিটা গরম গরম খেতে যত বেশি ভালো লাগে, আবার ঠান্ডা হয়ে গেলেও খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। আমি যদি রসুনের ফিরনি একবার নিজে বানিয়ে না খেতাম তাহলে কখনোই বিশ্বাস করতাম না যে রসুন দিয়ে এত মজাদার ফিরনি বানানো যায়। আমার আজকের এই ইউনিক, ডিফারেন্ট অ্যান্ড ডেলিশিয়াস রসুনের ফিরনির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।